এলিয়েল পাখি, তুমি গরমে শুয়ে আছো কেন পাখি? আসলে এরা আমাদেরকে এত ভালোবাসে নিঃস্বার্থভাবে। এই যে শুয়ে আছে এখানে কিন্তু অনেক গরম, ফ্যান ট্যান সব অফ করা। ফ্যান কেন অফ করা বলি, আমি যে কাপড় কাটতেছিলাম আমার ড্রেস সেলাই করার জন্য, তো ফ্যান ছেড়ে রাখলে তো আর কাপড় কাটা যায় না, তো ফ্যান অফ করে আমি এখানে কাটতেছি। ওরা কিন্তু ঘরে এসিতে ঘুমাচ্ছিল, যখনই দেখছে আমি ঘরে নাই উঠে এসে গরমটার মধ্যে কষ্ট করে বাচ্চাটা ঘুমাচ্ছে। ঘরে একবার গিয়ে রেখে আসলাম, আবার উঠে চলে আসছে। চিন্তা করেন কী রকম ভালোবাসে। মানে আমি এখানে একা কাজ করতেছি দেখে তার ভালো লাগেনি। আর আপনারা তো সবাই জানেন যে অ্যালিয়েল বা ওর ভাই বোন সবাই এমন, মানে সব সময় সাথে সাথেই থাকবে। কলিজার টুকরা গরমটাই ঘুমাচ্ছে পাখি। এই যে হয়ে গেছে, আর পাঁচ মিনিট লাগবে। ও চাইলে তো ঘরের মধ্যে আরামে ঘুমোতে পারতো, কিন্তু দেখেন কতটা ভালোবাসে। এই গরমের মধ্যে এসে শুয়ে আছে। এটা যে আজকে প্রথম তা না, মানে আগে থেকেই এমন, যখন থেকে ছোট ওরা তখন থেকেই ওরা ওরকম করে। আমি যেখানে ওরা সেখানে। দেখেন না, ওরা আমি যখন রান্না করি ও রান্নাঘরে গিয়েও শুয়ে থাকে, বসে থাকে। কত ভালোবাসে আমাদেরকে। কলিজার টুকরা, হুম, সোনার টুকরা বাচ্চা একটা। এটা একটা লক্ষ্মী বাচ্চা লুলু আপা, আমার বেস্ট ফ্রেন্ড হয় লুলু আপা, তাই না?